আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা যারা অনার্স ফার্স্ট ইয়ারে পড়ো তাদের জন্য এই ভিডিওটি। তো তোমাদের অলরেডি ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, আর ফর্ম ফিল আপের আগে যে বিষয়গুলো খেয়াল করতে হবে, যে বিষয়গুলো খেয়াল না করলে তোমাদের পরীক্ষা বাতিল হবে। তো পরীক্ষা বাতিল হবে এবং তোমাদের পরীক্ষা দিতে অনেক সমস্যার সম্মুখীন হতে পারে। তো চলো যে বিষয়গুলো আসলে তোমাদের মানে সমস্যা হতে পারে সেই বিষয়গুলো আমরা দেখে নিই। তো তোমরা যারা অনার্স ফার্স্ট ইয়ার পড়ো তাদের অলরেডি ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। তো বিভিন্ন কলেজে বিভিন্ন সময় হতে পারে, অথবা কোনো কলেজে হয়ে গেছে অথবা কোনো কলেজ কোনো কলেজের সামনে হবে। তো তোমরা যারা honours first year form fill up করবে তাদেরকে অবশ্যই ফর্ম ফিল আপের আগে একটি কার্ড, একটি অনলাইন কপি পূরণ করতে হয়। আর সেটি হচ্ছে তোমার কলেজ থেকে তোমাকে একটি রেজিস্ট্রেশন কার্ড দেবে। ওই রেজিস্ট্রেশন কার্ড দিয়ে তুমি নিজে অথবা যে কোনো কম্পিউটারের দোকান থেকে ওই তোমার স্টুডেন্ট মানে স্টুডেন্ট লগ ইন তোমাকে ন্যাশনাল ইউনিভার্সিটির ওয়েবসাইটে গিয়ে তোমার ওই রেজিস্ট্রেশন কার্ডে তোমার রোল নাম্বার এবং তোমার রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া হচ্ছে, ওই নাম্বার দিয়ে তোমাকে তোমার ওই স্টুডেন্ট লগ ইনে ক্লিক করে তোমার ওই রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে তোমাকে তোমার ওই ওয়েবসাইটে যেতে হবে এবং তুমি কোন কোন বিষয়ে পড়বে বা কোন কোন বিষয়ে পড়েছো এক বছর অনার্স ফার্স্ট ইয়ারে, সেই বিষয়গুলো তোমাকে অবশ্যই ওখানে কোর্স কোড নাম্বার দিয়ে সেটি ফর্মটি পূরণ করে তোমাকে ওই অনলাইন কপি নিয়ে তারপরে তোমাকে ওই তোমার কলেজে জমা দিতে হবে। তোমাদের সেই ফর্মটি পূরণ করতে হলে কিছু বিষয় লক্ষ্য রাখতে হবে। তো তোমাদের কেউ ফর্ম পূরণ করতে গেলে তোমাদের যে সাবজেক্ট রয়েছে, তো সেই সাবজেক্ট মানে সেই কোর্সটার কোড নাম্বার তুলতে গিয়ে অনেকে সেটি ভুল করে, যে তোমার হয়তো আছে হচ্ছে সমাজবিজ্ঞান, তো অনেকে সমাজকর্ম দেয়, আবার অনেকে রয়েছে সমাজকর্ম, তো তারা সমাজবিজ্ঞান দেয়। তো এই ক্ষেত্রে এগুলো ভুল হতে পারে। এই ক্ষেত্রে আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব এই ফর্মটি তোমরা অবশ্যই সঠিকভাবে পূরণ করবে, নয়তো তোমাদের সমস্যা হতে পারে। তোমাদের যে ছয়টি সাবজেক্ট, সেই ছয়টি সাবজেক্টের কোড নাম্বার এবং ওই বিষয়গুলোর নাম তুলে তারপরে সেই ওয়েবসাইটে গিয়ে স্টুডেন্ট লগ ইনে গিয়ে তোমার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সেটি ওপেন করে তারপরে ওটা বিষয় ওই ভালোভাবে খেয়াল করে ছয়টা সাবজেক্টের কোড নাম্বার দেখে সেই ফর্মটি পূরণ করবে। তো এই ক্ষেত্রে তাদের আর কোনো সমস্যা হবে না। আর যারা সমাজকর্ম রয়েছে, সমাজবিজ্ঞান মানে দিয়েছো বা অলরেডি সমস্যা হয়ে গেছে, তো সেই বিষয়গুলো তোমরা তোমাদের ডিপার্টমেন্ট হেড এই স্যারের সাথে তোমরা যোগাযোগ করতে পারো। তো আজকের এই ভিডিওটি যদি তুমি অনার্স ফার্স্ট ইয়ার পড়ো তাহলে তোমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। আর আমি তোমাদেরকে ছয়টি বিষয়, যেমন যারা department of English honours first year পড়ো তাদের এই ছয়টি বিষয় বা আরও অন্যান্য বিষয়গুলোর আমি কোর্স কোড নাম্বার দেখিয়ে দেবো। যেমন English reading skill, English reading স্কিলের কোর্স কোড নাম্বার হচ্ছে দুইশো এগারো একশো এক।
ইংলিশ রাইটিং স্কিল এর কোর্স কোড নাম্বার হচ্ছে দুইশো এগারো একশো তিন। এবং ইন্ট্রোডাকশন টু পোয়েট্রি এটার কোর্স কোড নাম্বার হচ্ছে দুইশো এগারো এবং একশো পাঁচ। ইন্ট্রোডাকশন টু প্রোজ এটার কোড নাম্বার হচ্ছে দুইশো এগারো একশো সাত। আর যারা আর তাদের জন্য রয়েছে আরেকটি হচ্ছে subject History of the Emergence of Independent Bangladesh, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। তো এটার কোর্স কোড নাম্বার হচ্ছে দুইশো এগারো পাঁচশো এক। আর যারা হচ্ছে ফোর্থ সাবজেক্ট হিসাবে যেটি, সেটি হচ্ছে সমাজবিজ্ঞান, যাদের সমাজবিজ্ঞান রয়েছে তারা তাদের কোর্স কোড নাম্বার দুশো বারো শূন্য শূন্য নয়। আর যারা সমাজকর্ম তাদের কোর্স কোড নাম্বার হচ্ছে দুশো বারো একশো এগারো। আর যারা রাজনৈতিক তত্ত্ব পরিচিতি তাদের কোর্স কোড নাম্বার হচ্ছে দুশো এগারো নয়শো নয়। তো আজকের ভিডিওটি এটির উপরে ছিল। আর তোমরা যারা অনার্স ফার্স্ট ইয়ার ইংলিশ ডিপার্টমেন্টে পড়ো তাদের জন্য সম্পূর্ণ প্রস্তুতি নিতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।